আসসালামু আলাইকুম দর্শক, তাহসিন ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো তাহসিন ইলেকট্রিকের দোকান কোথায় অবস্থিত এবং হলো তাহসিন ইলেকট্রিক দোকানে কি কি ধরনের ইলেকট্রিক আইটেমগুলো পেয়ে যাবেন। দর্শক, তাহসিন ইলেকট্রিক নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই বিক্রেতা এবং তাহসিন ইলেকট্রিকের প্রোডাক্টস ব্যতীত অন্য অন্য কোম্পানির ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের সকল প্রকার আইটেম, সকল প্রকার ইলেকট্রিক পণ্য তাহসিন ইলেকট্রিকে পাবেন। দর্শক, তাহসিন ইলেকট্রিক নিজস্ব যে পণ্যগুলো আছে সেখানে তাহসিন ইলেকট্রিকের যে তাহসিন কেবলস রয়েছে সেই তাহসিন কেবলস থেকে শুরু করতে যাচ্ছি। দর্শক, এখানে দেখেন হলো তাহসিন কেবলসের সকল প্রকার সাইজ কিন্তু রয়েছে। তাহসিন কেবলস কিন্তু হান্ড্রেড পারসেন্ট কপারের, hundred percent copper fireproof S T P V C দ্বারা তৈরি হয়। গ্যারান্টি সহকারে তাহসিন ইলেকট্রিকের কেবলস আপনার বাসা বাড়ি, মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করতে পারবেন। দর্শক, এখানে তাহসিন ইলেকট্রিকের কেবলসের রেট সম্পর্কে আলোচনা করি। Tahsin electric cables one point zero পাবেন তেরোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন একুশশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ পাবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা, থ্রি আর এম পাবেন তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ পাবেন সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক, তাহসিন ইলেকট্রিকের যে সিঙ্গেল কোর কেবলসগুলো, সেই কেবলসগুলো ড্রেস সম্পর্কে আলোচনা করেছি এবং তাহসিন ইলেকট্রিকের আপনার লতা, এফটি, ফ্লেক্সিবল সকল প্রকার সাইজ তাহসিন ইলেকট্রিকে রয়েছে। দর্শক, যারা গ্যাং সুইচ নিতে চাচ্ছেন, এখানে গ্যাং সুইচ তাহসিন ইলেকট্রিক থেকে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তাহসিন ইলেকট্রিক থেকে গ্যাং সুইচ নিতে পারবেন। এবং দর্শক, যারা আরও অন্য অন্য আইটেমগুলো যেমন বাটন হোল্ডার, প্যান্ডেল হোল্ডার এবং হলো সিক্স পিন, এইট পিন, সকল প্রকার একটাই বাসাবাড়ি মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করতে যত প্রকার আইটেম লাগে সকল প্রকার আইটেম কিন্তু তাহসিন ইলেকট্রিকে পেয়ে যাবেন। তাহসিন ইলেকট্রিক নিজেরাই কোম্পানি, নিজেরাই বিক্রেতা এবং অন্যান্য কোম্পানির যে ব্র্যান্ড ব্র্যান্ড কোম্পানির ডিলার রয়েছে তাহসিন ইলেকট্রিক সর্বোচ্চ ডিসকাউন্টে তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। দর্শক, যারা এলইডি লাইট চাচ্ছেন এলইডি লাইট নিতে পারবেন। গ্যারান্টি, নন গ্যারান্টি সকল প্রকার এলইডি লাইটও কিন্তু তাহসিন ইলেকট্রিকে রয়েছে। দর্শক, এখন দেখিয়ে দিচ্ছি তাহসিন ইলেকট্রিকের দোকানের ঠিকানা এবং লোকেশন যে সাইনবোর্ডে দেওয়া আছে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। যারা দোকানে ভিজিট করতে চাচ্ছেন তারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন এবং যারা হলো ইমো হোয়াটসঅ্যাপে নক করে দোকান ভিজিট করতে চাচ্ছেন বা কোনো কিছু জানার আগ্রহ থাকলে জেনে নিতে পারবেন। একবার হলো তাহসিন ইলেকট্রিকে এসে দোকান ভিজিট করে যান। ব্যবসা যারা করবেন তারা অবশ্যই সরাসরি আসবেন। সরাসরি এসে ভিজিট করলে মালের রেট সম্পর্কে আলোচনা করে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন, সেটা তো বলেছি। এবং হইলো আপনার কি কি ধরনের মাল আছে প্র্যাকটিক্যালে দেখে হয়তো বা অবগত হইতে পারবেন এবং হইলো আপনার রেট সম্পর্কেও আলোচনা করে যেতে পারবেন। দর্শক, যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন তারা ভিডিওতে যে রেট বলেছি, আসলে সকল পণ্যের রেটগুলো বলা সম্ভব নয়। এখানে হাজারো পণ্য আছে, সকল পণ্যগুলো রেট বলা সম্পর্ক সম্ভব না। তাহসিন ইলেকট্রিকের শুধু আপনার কেবলসের রেট সম্পর্কে আলোচনা করেছি। দর্শক, তাহসিন ইলেকট্রিকে আরও হিউজ পরিমাণ আইটেম রয়েছে। একটা বাসাবাড়ি মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করার সকল প্রকার আইটেমই কিন্তু তাহসিন ইলেকট্রিকে রয়েছে। এবং হইলো যারা মাল্টিপ্লাগ চাচ্ছেন তাহসিন ইলেকট্রিক থেকে মাল্টিপ্লাগও নিতে পারবেন। এই টপ কোম্পানির মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগের ডিলার তাহসিন ইলেকট্রিক। তাহসিন ইলেকট্রিক থেকে এই টপ কোম্পানির সকল প্রকার সাইজ, সকল প্রকার আইটেম কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে নিয়ে আপনার এলাকায়, আপনার পাড়া মহল্লায় আপনি পাইকারি বিজনেস করতে পারবেন। দর্শক, যারা বাসাবাড়ি করতে চাচ্ছেন, বাসাবাড়ির জন্য যারা মাল কিনবেন তাদেরকেও বলবো সরাসরি তাহসিন ইলেকট্রিকে আসেন। সানপ্লাস, ইয়েস, ডোসেন, কেজুয়েল, কেস এবং গ্যাংসুজের ভিতরে বললাম পাটেক্স আছে, ওয়ালটন আছে এবং হলো ক্যাবলসের ভিতরে তাহসিন ক্যাবলস তো রয়েছেই। পাশাপাশি ব্র্যান্ডে যারা চাচ্ছেন ব্র্যান্ডের বিআরবি, বিজলি,
বিবিএস, আর আর সকল প্রকার।